মজার মজার পিঠাগুলো দেখাচ্ছে না, শেষ পর্যন্ত সাথেই থাকুন। পিঠাগুলোর সাথে থাকছে মজা মজার রান্না। আসসালামু আলাইকুম। সাবরিনা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম।
স্বাগত।
আমি আব্দুল্লাহ, আপনাদের সঙ্গে ব্লগটি আজকে শেষ করব। আমাদের বাসায় মেহমান এসেছে। আমার আম্মু সবার জন্য নাস্তা বানাচ্ছে। যখন আম্মু নাস্তা খাইতেছিল তখন আমরা ঘুমাচ্ছিলাম। উঠে দেখি যে আম্মু নাস্তা বানাইছে, আমার আম্মু। সবাই নাস্তা করে খেলাধুলা করছি। আমার ভাইয়া বোনকে নিয়ে আমার সাইকেল চালাচ্ছে। এদিকে আম্মু আমার ভাত রান্না করছে। রান্না করার জন্য আম্মু সব কিছু গুছিয়ে নিয়েছে। আমা আম্মু তো মুরগি রান্না করেছে, দেখলাম। আমাদের বাসায় মেহমান এসেছে, আম্মু তাড়াতাড়ি রান্না করছে মজার মজার তরকারি।
মেহমানদের জন্য আমরা মুরগি রান্না করেছি, মাছের মাথা দিয়ে খেসারি রান্না করেছি, গুঁড়া মাছ রান্না করেছি, সাথে থাকছে ফ্রোজেন করা লাউয়ের শাক ভাজি। আর বেশি কিছু করলাম না, ভাত রান্না করেছি। তো কার কেমন লাগলো? আমার ছেলে এতক্ষণ ভয়েস দিয়েছে, গতকালকে ও আমের জুস বানাবে জুস বানাবে করে ও আমের জুসের সব কিছু করেছে, ভয়েস দিয়েছে, মজা পেয়েছে। তাই বারবার বলছিল আম্মু আমি রেকর্ড করব, আমি রেকর্ড করব। তো একটু রেকর্ড করে হাঁপিয়ে গিয়েছে। তো এদিকে আমার বোন, বোনের জামাই, ভাগিনা ভাগ্নিরা চলে যাচ্ছে, খাওয়া দাওয়া শেষ করে ওরা আবার রেডি হয়ে গিয়েছে। তো কেউ আসলে আসলে অনেক ভালো লাগে, চলে যাওয়ার সময় আবার অনেক খারাপ লাগে। তা আমাদেরও খারাপ লাগছিল, বিশেষ করে আমার ছেলের অনেক মন খারাপ হয়ে যায়। আর ওরা আসলে আবার ওদের সাথে ব্যাগ যাওয়ার জন্য ছেলেটা আবার পাগল হয়ে যায়। তো যাই হোক, প্রত্যেকবার যেই আসুক না কেন সেম ঘটনাগুলো ঘটে। যাওয়ার সময় ওর অনেক কান্নাকাটি শুরু হয়ে যায়। এদিকে আমাদের পাশের বাসার ভাবি ভাইয়ের জন্য পিঠা পাঠাবে প্রবাসে, তো মানে বিদেশে বিদেশে পিঠা পাঠাবে ভাইয়ের কাছে। ভাই শখ করেছে যে বোনের হাতে পিঠা খাবে।
আসলে দেশের থেকে কেউ যখন বাইরে যায় তখন অনেক কিছুই খেতে মন চায় বা অনেক কিছু দিতে মন চায় পরিবারের। তো এক একজনের রুচি এক এক রকম, এক একজনের জন্য এক এক রকম জিনিস পাঠানো লাগে। কেউ হাতের নাস্তা পছন্দ করে, আবার কেউ গোস্ত ভুনা পছন্দ করে, হাঁস মুরগি গরু এসব। আর কেউ ওষুধ পছন্দ করে। যেমন আমার হাজব্যান্ডের জন্য বেশিরভাগ সময় আমাকে ওষুধ পাঠাতে হয়, ওর ওইটা হচ্ছে খুবই দরকারি জিনিস। পিঠা বানানোর কথা বললে কখনোই বলে না যে আমার জন্য পিঠা পাঠাও। আগে একবার বলেছিল শুধু গরু গোস্ত একদম কালো করে ভাজি করে দেওয়ার জন্য। তারপর সম্ভবত আমাদের বিয়ের আগে বট ভাজি পাঠিয়েছিল আমার নন্নাস, আর সাথে ছিল আরও একটা কী জিনিস পাঠিয়েছে। তবে ও বেশিরভাগ সময় সব ভাজি বোনা এখন আর নিতে বলে না। বেশিরভাগ সময় যেগুলো দরকারি, যে জিনিসগুলো না হলেই নয়, সেই জিনিসগুলোই পাঠাতে হয়। অনেক বলেই যে কেউ যাওয়ার সময় একটু গরু গোস্ত ভুনা করে দিই, অনেকে হাঁস মুরগি পছন্দ করে, তো বলে যে না, আসলে ওগুলো বিদেশে পাওয়া যায়, শুধু শুধু দেশে থেকে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
তো এইদিকে ভাবি অনেকগুলো পিঠা যেহেতু বানাচ্ছে একা হাতে, সেগুলো সবগুলো মেক করা সম্ভব না, তা আমরা কয়েকজনে মিলে বানিয়ে দিচ্ছিলাম আর ভাবি ভেজে নিচ্ছিল। তা আমি বেশিক্ষণ বানাতে পারিনি, যেহেতু দুটো বাচ্চা আছে, এক একজন এক এক সময় এক একভাবে বিরক্ত করছে। তো যতটুকু পেরেছি ততটুকু বানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমিও হয়তো একদিন অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে।
আল্লাহ হাফেজ।